তো তোমরা তো দেখতে পারলেই, আর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম। তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এখনো খাওয়া দাওয়া কিছু করা হয়নি। আর বৈশাখী কি বললো তোমরা বুঝতেই পারলে, কিন্তু আমি কিন্তু কোনোদিনই চাইনি। তোমরা অনেকেই জানো, যারা ব্লগটা প্রথম থেকে স্টার্টিং হয়েছিল যে আমাদের সমস্যাটা নিয়ে যে ব্লগগুলো গেছে, তোমরা তাতে বলেছো অনেকেই যে তুমি মন্দিরা আলাদা হয়ে যাও, তোমার নিজের মতন চলো, তোমার নিজের মতন এগিয়ে যাও। কিন্তু আমরা কি কখনোই নিজেই নিজের মতন এগোতে পারি? কখনোই পারি না। আর আমি কোনোদিন চাইনি, যেহেতু মন্দিরা বৈশাখী নাম দিয়ে ব্লগটা শুরু, জীবনের গল্পটা, জীবনের সাহসিকতাটা, জীবনের এগিয়ে যাওয়াটা, সেটা সোশ্যাল মিডিয়ার হাত ধরে বলো বা ফেসবুক ইউটিউবের হাত ধরে বলো, পুরোটাই মন্দিরা বৈশাখী দিয়েই শুরু হয়েছে। তো সেখানে আমি কোনোদিনই ওর বৈশাখী নামটা কোনোদিনই সরাতে চাইনি, আর অল্পতেও ভেঙে পড়িনি। হয়তো হ্যাঁ, যেটুকুনি ভেঙে পড়েছি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ, ভিতর ভিতর হয়তো এর থেকেও আরও বেশি গভীরভাবে ভেঙে পড়েছি, যেটা সবসময় প্রকাশ করা যায় না বা যাচ্ছে না বা পারছি না প্রকাশ করতে। কিন্তু তোমাদের এই দিন দিন এই কথাবার্তা, ঠিক আছে তোমরা বলছো বলো, এবং যারা আমার পাশে আছো, যারা আমার কষ্টটা বুঝছো, আমাকে ভালোবাসার মন দিয়ে বলছো যে না দিদিভাই চাই তোমরা আবার এক হয়ে যায়। অনেক আন্টিরা আছো, কাকিমণি, অনেকেই বড় আমার থেকে, মানে বয়সে বড় অনেকেই আছো, যারা তোমরা বলছো যে হ্যাঁ তোমরা এক হয়ে যাও, এই কামনাই করি, তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা তাদের আমি সবসময় মাথায় নিই, এটাই বলি। আর যেটা বলার বলছো তোমরা যে মন্দিরে আলাদা হয়ে যাচ্ছ না কেন, কি জন্য? দেখো, যেটা তোমাদের এর আগেই একটু আগেই বলছিলাম যে আলাদা হয়ে যাব বলেই হয়ে যাওয়া হয় না, কারণ একটা সময় বয়স্ক বাবাকে নিয়ে একা একটা ছাদের তলায় মানে নিজের মতো নিজেকে চালনা করেছি, নিজের মতো নিজে চলেছি, সেই সময়গুলো ফিল করেছি যে একটা মানুষ পাশে থাকলে কতটা সাপোর্ট পাওয়া যায়, কতটা মনের কথা শেয়ার করা যায়, কতটা কি। আর তোমরা তো জানোই বাড়ি ভাড়া খুঁজতে গেছিলাম, তোমাদের যেটুকুনি পেরেছি পুরোটা হয়তো পারিনি। দেখো আমি তোমাদের আগেই বলছি যে সারাদিন কি হচ্ছে না হচ্ছে পুরো ঘটনা যদি তোমাদের সামনে তুলে ধরতে চাই, তাহলে কোনোদিনই আমার মানে সত্যি আমিও অত বড় ব্লগ দিতে পারবো না, তোমরাও ভিডিওগুলো অত বড় দেখতে পারবে না। আর তার মধ্যে দেখো মানুষের মুখের কথা, বার্তা, কিছু রাগারাগিতে কিছু কথা বেরোনো, সব কথাগুলো তো দেওয়া যায় না, তুলে ধরাও যায় না। তা আমি তোমাদের সামনে, ওর সামনে তখনও বলেছি, এখনও ও সামনেই আছে ওখানে দাঁড়িয়ে, তো আমি ওকে মানে ওর সামনেই বলছি, যখন আমি ব্লগটা চালু করি, ও যখন রাগারাগি করে একজনের কথা শুনি, তখন আমি ওকে বলেছিলাম যে তুমি কি চাও না আমি, তখন ও বললো তোমার যেটা ভালো বোঝো তুমি সেটা করো। তা ওর কথা শুনেই কিন্তু আমি এগিয়ে গেছিলাম। তো আজকে ও বলছে কেন তুমি দিয়েছো, এরকম একটা রাগ। তো আমি যখন শুরু করেছি ব্যাপারটা তো তোমাদের জানাতেই হবে। তো কি থেকে হচ্ছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো তোমার মতন করে একতরফা বলছো, আমারও কিছু কথা আছে, সেগুলো আমি দাঁড়াও বলি, দাঁড়াও বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, তুমি আজকে কথাটা বললে কেন?
আমি দেখো তোমাদেরকে কিছুক্ষণ আগে একটা কথাই বলে গেলাম, আমি ভাবছি যে ও ওর মতন ব্লগ করুক, আমি আমার মতন করে ব্লগ করব। তাতে যদি ওর মনে হয় যে হ্যাঁ আমি বদলে গেছি, পাল্টে গেছি, সেটা ওর ব্যাপার।
না কোনোদিন তো এরকম চিন্তা ভাবনা ছিল না,
আমি কি বললাম, পরিস্থিতি পরিবেশ মানুষকে কখন কোথায় দাঁড় করায় সেটা তো বলা যায় না। আমি এখনও ফাইনাল করিনি, তবে এটা আমার মনে হয়েছে তাই আমি সেটা তোমাদেরকে বললাম। কারণ তোমরা তো আজকে আমাকেও চিনছো, আজকে মন্দিরাকেও চিনছো কম বেশি,
কিন্তু আমি কোনোদিন আমার ব্লগের নাম চেঞ্জ করব না।
সেটা ওর ব্যাপার, সেটা ও বুঝে নেবে। আমি এটা জোরও করবো না বা আমি বলবো না, কারণ ওর যেটা ভালো মনে হবে ও সেটাই করবে। আমি তো বলছি যে ব্লগটা আমি দিয়ে দেবো ওকে, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এইটাই আমার বলার ছিল, নতুন করে আমার কিছু বলার নেই।
না, মনের কষ্ট তো আমি কাউকে বোঝাতেই পারছি না,
যাই হোক, তো আমার যেটুকুনি বলার বলে দিয়েছি, তুমি নাও।
আর তুমিও বুঝছো না।
আমার না, আমার
অন্তত মনের মানুষটা, কাছের মানুষটাই তো মনের কষ্টটা বেশি বোঝে, সেই দায়িত্ব নিয়েই তো তুমি এগিয়েছিলে, আর আজকে তুমি আমার মনের কষ্ট বুঝছো না, না না করছো।
এই শিউলি এনে ভিডিও ধর, আমার দেরি হয়ে যাচ্ছে, বেরোবো আমি। ধর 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 ধর, না আমার কাজ আছে, বেরোবো, তাড়াতাড়ি ধর, ওকে ভিডিও করে দাও, কি বলবে দেখ।
দেখতেই পেলে ও চলে গেল। আর এটাই তোমাদের একবার ওর সামনেই বললাম যে মনের কষ্ট, সেটা সত্যি কাউকে ফ্রি যখন হয়ে বলা যায় না, না তখন খুব কষ্ট আসে। আর সব কষ্ট তো সবসময় বলা যায় না, মনের যে চাপা কষ্টটা সেটা তো সবসময় বলা কি হলো শিউলি, নাড়াচ্ছিস কেন ফোনটা? সেগুলো তো সবসময় বলা হয়ে ওঠে না। তো খুব কষ্টে আছি, আবার চলতেও হচ্ছে, ফিরতেও হচ্ছে, ঘুরতেও হচ্ছে, অভিনয় করার মতন, বুঝছো? এবার আমার আর কিছুই বলার ভাষা আসছে না, শুধু এটাই ভাবছি ওকে আবার নতুন করে ঝামেলা শুরু করতে চাইছে, কেন ও এরকম করছে, কি বা ও বলতে চাইছে। আর কোনো সময় তো স্থির হয়ে কোনো কথা শুনছে না। হ্যাঁ বেরোতে হচ্ছে, ওই যে তোমরা একটা কমেন্ট করেছো, হ্যাঁ চায়ের দোকানে গিয়েছে তাই দেখাচ্ছে, দেখে ফেলেছে। না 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 না, যেটা সত্যি সেটাই বলছি। এই যে আজকে রান্না হচ্ছিল সেটা তো তোমাদের নাও দেখাতে পারতাম, এটা তো আর চায়ের দোকান না যে মানুষে দেখে গেল তাই তোমাদের দেখাচ্ছি, এটা ঘরের মধ্যে হচ্ছে, এটা নাও দেখাতে পারতাম, কিন্তু এটা ও তুলে ধরেছে। আমিও বলেছি যে হ্যাঁ তুলে ধরতে হবে, কারণ প্রতিটা কথা আমি যখন শেয়ার করছি তখন এই কথাটাও আমাকে শেয়ার করতে হবে।
তো চলো কি বলবো, আমি সত্যি আমার মাথায় কিচ্ছু আসছে না, আর এই কষ্টটা কাউকে সত্যি বোঝাতে পারছি না। তো তোমরা তো শুনলেই ও বলে গেল যে ও আবার নতুন চ্যানেল খুলবে। আর তোমাদের তো অনেকে, আর তোমাদের সামনেই বলছি, আমি Mandira Baisakhi vlog বলো, মন্দিরা বৈশাখী কুকিং বলো, মন্দিরা বৈশাখী শর্টস বলো, বা ফেসবুকে যে আছে যা আছে Mandira Baisakhi page, Mandira Baisakhi cooking, এগুলো ফেসবুকেও আছে। আমি কিছুই চেঞ্জ করবো না, সবই ওর নামে, ওর নামের সঙ্গেই যুক্ত হয়ে আমি চলেছিলাম, ওর নামের সঙ্গে যুক্ত হয়ে আমি থাকতে চাই। এখন ও কি করছে, ও কি চাইছে আমি বুঝতে পারলাম না। ও কি মানে ও যে সত্যি কোনোদিন এরকম একটা ডিসিশন নেবে যে না আলাদা আমার নামে পার্সোনালভাবে ওর নামে করবে বা করতে হবে, এটা আমি কোনোদিন ওর কাছ থেকে আশা করিনি। গতকালকে কি বললো, মানে কি বলবো, মানে একদিকে মানুষের কথাবার্তা, এবার তোমরা অনেকেই বলছো যে তোমরা দিচ্ছ তাই বলছি, ঠিক আছে, সেটা তো আগেও বলেছি, যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেমনভাবে ভিডিওগুলোকে নিচ্ছে, যে যেমনভাবে বুঝছে সে তেমনভাবে বলছে। তো মনের যে কষ্টটা সেটা সত্যি শান্তি পাচ্ছি না। কোথাও ভাবছি যে তোমরা তো জানোই যে গতকালকের আগের দিন যে ভিডিওটা গেছে সেটা হচ্ছে 22শে জানুয়ারি রাম মন্দির যেদিন প্রতিষ্ঠিত হলো সেদিনকার ভিডিওটা। তো সেদিন একটু মানসিক করেছিলাম, প্লাস হচ্ছে মনের শান্তি, ঘরের অশান্তি, এত ঝামেলা, হট করে একটা উড়ো ঝামেলা এসে পড়েছে। যাই হোক, ভেবেছি যে না আগের থেকে হয়তো অনেকটা পরিস্থিতি সামলানো যাবে। আর তার মধ্যেই আবার দেখছি হট করে ও বলছে যে চ্যানেলটাকে আলাদা করবে। তোমরাই বলো না, আমি কোনোদিন যেটা ভাবিনি সেটা শোনা মানে কতটা মনের মধ্যে দুঃখ লাগে। আর আমি মানছি ও একটা সমস্যায় পড়েছিল, ও যেটা বললো পরবর্তীকালে যে ও হেল্প করতে গেছিলো, ওকে অন্যরকম বোঝানো হয়েছে। আর দেখো মানুষের সবসময় যে তোমরা অনেকেই বলবে হয়তো বয়স হয়েছে, বড়, সব কিছু বুঝতে পারে, এটা বুঝতে পারেনি। দেখো কোনো কোনো সময় পরিস্থিতিতে অনেক কিছু অনেক রকম হয়ে যায়, যেটা আমি আমার জীবন দিয়ে ফেস করেছি। আমি যেই দিনগুলো কাটিয়ে এসেছি আমার জীবন কাহিনীতে তোমরা দেখেছো মন্দিরার জীবন কাহিনী। যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারাও পারলে দেখে এসো মন্দিরার জীবন কাহিনীটা। তার মধ্যে আমার জীবনের কিছু কথা, কেন আমার সংসার হারিয়েছে, সব কিছুই ওখানে বলা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বুঝি যে সমস্যার সম্মুখীন হলে মানুষকে মেন্টালিতে কতটা চাপ পড়ে বা ওর মনের পরিস্থিতিটা কি চলছে, ও হয়তো কিছুটা বুঝতে পারছে, যেটা ও আমাকে হয়তো বুঝতে দিচ্ছে না। আমি তো সেই সব কিছু ভেবেই ওকে সব কিছু বলেছিলাম যে আমি মানিয়ে নেবো, তোমাকে বুঝিয়ে নেবো, ঠিক আছে আমি আছি, তোমাকে ঠিক মানে তোমার কোনো অসুবিধা নেই। তো সে জায়গায় যে ও আবার এরকম একটা কথা বলবে বা এরকম পরিস্থিতি তৈরি করবে, এটা আমার কাছে মানে সত্যি আমি মাকে ফোন করেছিলাম যে তোমার মেয়ে এরকম কথা বলছে। তা মা বললো দেখ মন্দিরা, ও একটু সমস্যা। আমি বললাম হ্যাঁ একদম মা, আমি মানি এটাকে যে ও একটু সমস্যার মধ্যে পড়েছে, মানসিক দিক থেকে ও এখনো হয়তো একটু কষ্ট পাচ্ছে। তো কষ্ট, মনের কষ্ট, সত্যি মনের কষ্ট, যার যার মনের কষ্ট সে বোঝে। হয়তো ওর মনের মধ্যে কিছু কষ্ট ফিল করছে ও, যেটা আমাকে বলে উঠতে পারছে না, কারণ ও এতদিন আমি যে কষ্টটা পেয়েছি, ও এটা ভাবছে যে না আমার একটা ভুলের জন্য ও হয়তো এতটা কষ্ট পেলো, হয়তো ও মনে মনে এটা ভাবছে কিন্তু আমাকে বলতে পারছে না। কিন্তু কি বলবো বলো তো, আমার মনেও তো একটা কষ্ট আছে, যে কষ্টটা তো আমি কারোর সঙ্গে তেমনভাবে শেয়ার করে উঠতে পারছি না। যা বা ভেবেছিলাম যে না ও আমার জীবনে ফিরে এলো, এবার আস্তে আস্তে হয়তো সব ঠিক হয়ে যাবে, আমিও ওকে মনের কষ্টটা বলবো, ও ওর মনের কষ্টটা জানবো, কিন্তু ও যে মনের কষ্টটা বলতেই চাইছে না, ওর যে প্রবলেমটা কি হচ্ছে, ওর সমস্যাটা কি হচ্ছে, ও আবার এখন একটা ডিসিশন নিয়েছে যে আলাদাভাবে স্টার্টিং করবে। এবার তোমরা তো জানোই ব্লগের শুরু থেকে এই ওর আর আমার দুজনেরই পরিশ্রম ছিল, ওরও ছিল আমারও ছিল, দুজনেই একটা সময় গেছে যখন আমি এডিটিং পারতাম না, তখন মানে রাত খাওয়া দাওয়া এগুলো কিছুই, মানে শুধু আলু সিদ্ধ ভাত খাচ্ছি, কোনো খাওয়ার টাইমের ঠিক নেই। তোমরা অনেকেই বলো না বেশি খাওয়া বেশি ফুলে গেছে, না এটা নয়, পুরো অনিয়মে আমরা চলতাম, কোনো খাওয়া দাওয়া ঠিক ছিল না। আলু সিদ্ধ ভাত, ও খুব মাছ মাংস ভালোবাসে, বিশেষ করে মাংসটা ওর ভীষণই প্রিয়। তো সেই জায়গায় ও কোনো মাংস নেয় মাছ নেয়, কারণ আমি রান্না করতে পারছি না, এডিটিংই তো করে উঠতে পারছি না। একটা ভিডিও এডিটিং করতে গিয়ে 10 বার কাটতাম, তারপরে ও সব কিছু দেখা, কোথা থেকে কি করলে ভিডিওটা কিভাবে ছাড়বে, ভিডিওতে কি কি বসাতে হবে, সব কিছু এভরিথিং ও সেটা পুরো দায়িত্ব নিয়েছিল। এখন নয় আমি একদিনের জন্য দেখে দেখে ভিডিওটা ছাড়ছি, কিন্তু এখনও সত্যি কথা শোনো, এখনও ভিডিওটা সেইভাবে মানে তটস্থ করতে পারিনি যেটা ও পারে ফট করে ছাড়া, টাইম অল্প আছে ছেড়ে দিয়ে, আমি এখনও সেটা উঠতে পারিনি। যেহেতু যেমনি আমি এডিটিংটা পুরোপুরি পেরে উঠেছি, এবার ও তো এডিটিংটা জানে না, ও কি করবে আমি এটাই চিন্তা করছি। আর আমি কখনোই চাই না যে ও আর আমি আলাদা হই। তা তোমরা অনেকেই কমেন্ট করছো যে বৈশাখী দিকে একটু সময় দাও, বৈশাখীকে, ও ঠিক একটু সামলে নিলেই দেখবা সব ঠিক হয়ে যাবে। তো তোমরা পে করো ভগবানের কাছে যেন সব কিছু আগের মতন হয়ে যায়। যে মানুষের মুখে মন্দিরা বৈশাখী যে নামটা, যেই ভালোবাসাটা দুজনের একসঙ্গে সবার কাছ থেকে, সেটা যেন সবসময় মাথা পেতে নিতে পারি, আশীর্বাদ মাথা পেতে নিতে পারি। তো এটাই বলার ছিল, মনের কষ্ট কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো এটা আমরা প্রত্যেকটা মানুষ বলতে পারবো, আজ অবধি কেউ কখনো মানে পুরোপুরি মনের কষ্ট কাউকে জানাতে পারেনি। কারণ আমাদের পৃথিবীর যত মানুষ আছে কম বেশি সকলের মনে কিছু না কিছু কষ্ট লুকিয়ে আছে, আর সেই কষ্টগুলো হয়তো সবসময় সবাইকে শেয়ার করা যায় না। সেটা কি বলবো আর, আমার আর সত্যি কিছু বলার নেই, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে পরের ভিডিওতে।